কুমিল্লায় হিন্দু নারীকে ধর্ষণের ঘটনা এবার মোড় নিল ভিন্ন খাতে। স্থানীয়রা বলছেন, এটি ধর্ষণ নয় পরকীয়া। তবে ভুক্তভোগী ওই নারী বলেছেন, এসবের কোনোটিই নয়, অভিযুক্ত ফজর আলীর সঙ্গে তার শুধু আর্থিক লেনদেনের সম্পর্ক। পুলিশ এরই মধ্যে ফজর আলী সহ পাঁচজনকে গ্রেফতারও করেছে। কুমিল্লা প্রতিনিধি আবুল খায়েরের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আব্দুল হামিদ।
গত বৃহস্পতিবার রাতে কুমিল্লার মুরাদনগরের বহেরচর গ্রামে এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগে ফজর আলী নামে এক ব্যক্তিকে আটক করে গণপিটুনি দেওয়া হয়। পরে সে পালিয়ে যায়। এর আগে কিছু ব্যক্তি ঘটনার ভিডিও ধারণ করে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। বিবস্ত্র ওই হিন্দু নারীর ভিডিও ছড়িয়ে পড়ার পর তা নিয়ে সব জায়গায় সমালোচনা শুরু হয়। অভিযুক্ত ফজর আলীকে ঢাকার সায়দাবাদ থেকে গ্রেফতার করে পুলিশ। উপজেলার বিভিন্ন এলাকা থেকে এ ঘটনার সঙ্গে জড়িত বহেরচর গ্রামের সুমন, রমজান, আরিফ ও অনিককেও গ্রেফতার করা হয়। তবে ঘটনার মোড় ঘুরিয়ে দেয় ভুক্তভোগী নারী নিজেই। এ ঘটনায় করা মামলা প্রত্যাহারের কথা জানান তিনি।
আমি মামলা করছি, আমি আবার উঠাইলাম না, কেউ গ্রামের লোক বুঝতে পারি নাই বা আমার স্বামীর সাথে আমি বুঝতে পারি নাই। কিন্তু স্বামী এইসব শুনে দেখে মানে আমার কাছে ফোন দেন, কোনো মেয়ের সম্পর্ক ছিল না, টাকা পয়সা নিয়ে কথা হয়েছে।
তবে স্থানীয়রা বলছেন, ফজর আলীর সঙ্গে ওই নারীর পরকীয়া সম্পর্ক ছিল।
এই যে ঘটনাগুলি মানে শুরু হয়েছে তখন রাত্রে বাজে 12:30। তখন আমরা ডাক্কে আনছে এই হজর আলী চোর নাকি মেয়ের অত্যাচার করছে।
ফজর আলীর দীপালির পরকীয়া সম্পর্ক ছিল অনেক আগে থেকেই। দীপালির বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে থাকতো, ওইখান থেকে দীপালি বাপের বাড়িতে আসছে, ফজর আলীকে ফোন করে নেয়, নেওয়ার পরে তাদেরকে পরকীয়া সম্পর্ক ছিল।
এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফজর আলীকে বিএনপি কর্মী হিসেবে পরিচয় দিলেও খোঁজ নিয়ে জানা যায় তিনি স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়া স্থানীয় ইউপি চেয়ারম্যানের ঘনিষ্ঠ হিসেবেই তাকে সবাই চিনত।
সে আওয়ামী লীগের পন্থী রাজনীতি করছে, আওয়ামী লীগের সাথে জড়িত ছিল জাহাঙ্গীর আলম সরকার, ইউসুফ আব্দুল্লাহ হারুন, সবার ব্যানারে তাকে দেখবেন, সে হচ্ছে সুবিধাবাদী লোক।
আব্দুল হামিদ, RTV।